Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। কত টাকা খরচ হয়েছে মাছে, এর আরবি হচ্ছে কাম ফুলুস খাসারা হাদা মাজরা। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, খাসারা অর্থ খরচ, হাদা মাজরা অর্থ মাছে। কাম ফুলুস খাসারা হাদা মাজরা, কত টাকা খরচ হয়েছে মাছে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে সম্ভবত দশ হাজার। এর আরবি হচ্ছে মুমকিন আশারা আলফ। মুমকিন অর্থ সম্ভবত, আশারা অর্থ দশ, আলফ অর্থ হাজার। মুমকিন আশারা আলফ সম্ভবত দশ হাজার। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এটা আমাকে কে দিবে। এর আরবি হচ্ছে হাদা মিন জিব আনা। হাদা অর্থ এটা, মিন অর্থ কে, জিব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে। হাদা মিন জিব আনা, এটা আমাকে কে দিবে। এর পরবর্তী বাক্যটি হবে কি সাহায্য করব। এর আরবি হচ্ছে এশ চৌই মুসাদা। এশ অর্থ কি, চৌই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য। এশ চৌই মুসাদা, কি সাহায্য করব। এর পরবর্তী বাক্যটি হচ্ছে জিনিসপত্র সব দোকানে দিবে। এর আরবি হচ্ছে আগ্রাত কুল্লু বাকালা জিব। আগ্রাত অর্থ জিনিসপত্র, কুল্লু অর্থ সব, বাকালা অর্থ দোকান, জিব অর্থ দিবে বা দেওয়া। আগ্রাত কুল্লু বাকালা জিব, জিনিসপত্র সব দোকানে দিবে। এর পরবর্তী বাক্যটি হবে আমি এটা পারবো না। এর আরবি হচ্ছে আনা মাই ইকদার হাদা। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারবো না, হাদা অর্থ এটা। আনা মা ইকদার হাদা, আমি এটা পারবো না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে অন্য লোককে বলো। এর আরবি হবে তানি নফর কাল্লাম। তানি অর্থ অন্য, নফর অর্থ লোক, কাল্লাম অর্থ বলা। তানি নফর কাল্লাম, অন্য লোককে বলো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে সমস্যা নাই, আমি পারবো। এর আরবি হবে মাফি মুশকিলা আনা ইকদার। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। মাফি মুশকিলা আনা ইকদার, সমস্যা নাই, আমি পারবো। এর পরবর্তী বাক্যটি হবে ধরো এটা, এর আরবি হচ্ছে শিল হাদা। শিল অর্থ ধরো বা নাও, হাদা অর্থ এটা, শিল হাদা ধরো এটা। এর পরবর্তী বাক্যটি হচ্ছে জিনিসপত্র ভিতরে গুছিয়ে রাখবে। এর আরবি হচ্ছে আগরাত রাকিব জুয়া তারতিব। আগরাত অর্থ জিনিসপত্র, রাকিব অর্থ রাখা, জুয়া অর্থ ভিতরে, তারতিব অর্থ গুছিয়ে রাখা। আকরাত রাকিব জুয়া তারতিব, জিনিসপত্র ভিতরে গুছিয়ে রাখবে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি এখন রুমে যাচ্ছি। এর আরবি হবে আলহিন আনা রুগুরফা। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুমে। আলহিন আনা রুগুরফা, আমি এখন রুমে যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি কেন রুমে যাচ্ছ? এর আরবি হচ্ছে লেশ রুগুরফা। লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুমে। লেশ রুগুরফা, কেন রুমে যাচ্ছ? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার দরকার রুমে। এর আরবি হচ্ছে আনা আফকা গোরফা। আনা অর্থ আমার, আফকা অর্থ দরকার, গোরফা অর্থ রুমে। আনা আফকা গোরফা, আমার দরকার রুমে। এর পরবর্তী বাক্যটি কবে আসবে এখানে? এর আরবি হচ্ছে মিতা ইজি হিনা। মিতা অর্থ কবে, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। মিতা ইজি হিনা, কবে আসবে এখানে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে দুই ঘন্টা পরে আমি আসব। এর আরবি হচ্ছে ইতনিন সায়া বাদিন আনা ইজি। ইতনিন সায়া অর্থ দুই ঘন্টা, বাদিন অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। ইতনিন সা বাদিন আনা ইজি, দুই ঘন্টা পরে আমি আসব। এর পরবর্তী বাক্যটি হচ্ছে হ্যাঁ তাড়াতাড়ি আসো। এর আরবি হচ্ছে নাআম সুরা সুরা ইজি। নাআম অর্থ হা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইজি অর্থ আসা। নাআম সুরা সুরা ইজি, হ্যাঁ তাড়াতাড়ি আসো। কি সমস্যা তোমার? এর আরবি হবে এশ মুশকিলা ইনতা। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এশ মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? এর পরবর্তী বাক্যটি হবে এখন বাহিরে যেও না। এর আরবি হচ্ছে আলহিন বাররা মাফিরু।
আলহিন অর্থ এখন, বাররাহ অর্থ বাহিরে, মাফিরুহ অর্থ যেও না। আলহিন বাররা মাফিরুহ, এখন বাহিরে যেও না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে একটু পর জিনিসপত্র আসবে। এর আরবি হচ্ছে শুয়াই বাদিন আগরাত ইজি। শুয়াই বাদিন অর্থ একটু পর, আগরাত অর্থ জিনিসপত্র, ইজি অর্থ আসা। শুয়াই বাদিন আগরাত ইজি, একটু পর জিনিসপত্র আসবে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে জিনিসপত্র ভিতরে গুছিয়ে রাখবে। এর আরবি হচ্ছে আগরাত রাকিব জুয়া তারতিব। আগরাত অর্থ জিনিসপত্র, রাকিব অর্থ রাখা, জুয়া অর্থ ভেতরে, তারতিব অর্থ গুছিয়ে রাখা। আগরাত রাকিব জুয়া তারতিব, জিনিসপত্র ভিতরে গুছিয়ে রাখবে। আমি এখন দোকানে যাচ্ছি। এর আরবি হচ্ছে আনা রুহ আলহিন বাকালা। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, বাকালা অর্থ দোকানে। আনা রুহ আলহিন বাকালা, আমি এখন দোকানে যাচ্ছি। এর পরবর্তী বাক্যটি হবে আমি এক ঘন্টা পরে আসব। এর আরবি হচ্ছে আনা ওয়াহেদ সা বাদিন ইজি। আনা অর্থ আমি, ওয়াহেদ সা অর্থ এক ঘন্টা, বাদিন অর্থ পরে, ইজি অর্থ আসা। আনা ওয়াহেদ সা বাদিন ইজি, আমি এক ঘন্টা পরে আসব। তুমি এখানকার দায়িত্বে। এর আরবি হচ্ছে ইনতা মাসুল হিনা। ইনতা অর্থ তুমি, মাসুল অর্থ দায়িত্বে, হিনা অর্থ এখানকার। ইনতা মাসুল হিনা, তুমি এখানকার দায়িত্বে। তুমি কি চিন্তা করো? এর আরবি হচ্ছে এশ ফিক্কির ইনতা। এশ অর্থ কি, ফিক্কির অর্থ চিন্তা করা, ইনতা অর্থ তুমি। এশ ফিক্কির ইনতা, তুমি কি চিন্তা করো? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।